হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমার বোন জামাই বাজার করে নিয়ে আসছে। আসলে সকাল থেকে আমার খুব প্রেশার গেছে। আমার বোন সব কিছু ভিজিয়ে রেখে চলে গেছে অফিসে, যেহেতু ওর অফিসটা খোলা। আমি বললাম শুক্রবারে কর, তা না, এই দিনই করতে হবে। তিন মেয়েকে পটল ছুলতে লাগিয়ে দিলাম যে তোমরা পটল ছোলো। আমার মেয়ে ছুলছে, ভাইয়ের মেয়েও ছুলছে, বোনের মেয়ে হচ্ছে কাটাকাটি করছে। ও মানে কাজই করতে চায় না, একবারেই না, মানে গা পেলে খাতে চায় মনে হয়, একটা কাজও করে না। বড় আপুর খুবই কষ্ট হয়, বলে বলে করাতে হয় আর কি। করে ঠিক, যদি বলা হয় যে এইটা করো মা ওইটা করো তাহলে করে, না হলে নিজের থেকে করে না। আমার কি যে কষ্ট হয়েছে, ভাই ভাবি আসতে পারেনি, মানে দেরি হয়ে গিয়েছে, অনেক দেরি ভাই ভাবির, বৃষ্টির কারণে ভাই ভাবি আসতে পারেনি। আমি একলাই রান্না করেছি। আজকে প্রথম মনে হয় আমি পাঁচ কেজি গরুর মাংস রান্না করছি, তাও আবার একা হাতে করছি। অনেক প্রকার ডিশ রান্না করে ফেলেছি অলরেডি, কিন্তু সেগুলো দেখাতে পারিনি। মেয়েরা সবাই আনন্দ করছে ওই পাশে, এই জন্য আমি ক্যামেরাও ধরতে পারিনি, আর স্পেস নেই রাখার, যদি আবার মোবাইলটা পড়ে যায় ট্রাইপডে রেখে দিলে, এই জন্য আর দেখাতে পারিনি। সব মাংস আমি হাতে মাখাই রান্না করব। পাত্রটা মনে হয় একটু ছোট হয়ে গেছে, নাড়াতে কষ্ট হচ্ছে আমার, তারপরেও কি করার। পাতিল ছিল বড় পাতিল, কিন্তু পাতিলটা একটু বড় হয়ে যাচ্ছিল, এই জন্যে আর পাতিল ব্যবহার করিনি। যেহেতু কষা মাংস করব, আস্তে আস্তে মনে হয় কম হয়ে যাবে। আজকে প্রথম আমার বোনের বাসায় আমার ছোট চাচি আসবে, চাচাতো ভাই বোন ভাইয়ের বউ আসবে। তাদের বাসাও হচ্ছে আপনার পাশেই, তাদের বাড়ি, তারা বাড়ি করেছে এইখানে গ্রামে, আমাদের গ্রামে বাড়ি করে নাই, আছে ছোট একটা ঘর কিন্তু করে নাই সেটা, তাই তাদের জন্য আয়োজন। আমার খালারাও আসবে ইনশাল্লাহ, সবাই আসবে, দেখতেই পাবেন। আমার রান্না শেষ করে সবাই রেডি হয়ে চলে আসলাম। আমার বোন আসছে অফিস থেকে সাড়ে পাঁচটায়। আসার পরে হচ্ছে কেক কাটা শুরু হয়ে গেল। সবাই বলছে এভাবে এইভাবে, মানে এক একজনের এক এক মত, যা হলে হয় অনেক মানুষ।
এই যে হচ্ছে আমার ফুফাতো বোন, সেও রাজস্ব কর্মকর্তা, এই যশোরে তার পোস্টিং। তাকে বলেছিল সে অফিস শেষ করে তার বাচ্চাটাকে নিয়ে রাতে আসছে। সে একটা কেক নিয়ে আসছে আবার বোনের মেয়ের জন্য, সেটাকে আবার কেটে সেলিব্রেট করলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই দেশের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।